আজ থেকে অনেক অনেক বছর আগের কথা। সময়টা ছিল 1520 সাল। ইংল্যান্ডে তখন নিরীহ মানুষকে শয়তান মনে করে শাস্তি দেওয়া হতো। এই ভয়ঙ্কর সময়ে ছিল দুই অমর নারী, কুইন এবং অ্যান্ডোমাকি। তারা গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর ঘুরে বেড়াতেন। কাজ ছিল একটাই, অন্যায়ভাবে যেসব মানুষকে শয়তান মনে করে মারা হতো তাদের রক্ষা করা। কুইন আর অ্যান্ড্রোমাকি কারও ক্ষতি করতেন না, বরং তাদের মনে ছিল মানুষের জন্য ভালোবাসা আর দয়া। কিন্তু দুনিয়া তাদের এই ভালো কাজ বেশি দিন সহ্য করতে পারল না। একদিন হঠাৎ করে তারা ধরা পড়ে যান। বিচারে তাদের কথা না শুনেই তাদের মৃত্যুদণ্ড দেওয়া হলো। কিন্তু সমস্যা হলো, তারা তো সাধারণ মানুষ ছিলেন না, তারা ছিল অমর। মৃত্যুদণ্ড দিলেও তাদের কিচ্ছু হলো না। এটা দেখে মানুষ আরও ভয় পেয়ে গেল। সবাই ভাবল তারা হয়তো শয়তানের লোক, তাদের মধ্যে নাকি অপবিত্র শক্তি কাজ করছে। তখন থেকে তাদেরকে বারবার ভিন্ন ভিন্নভাবে মারার চেষ্টা করা হয়, কিন্তু কিছুতেই তাদের মৃত্যু হলো না। শেষ পর্যন্ত সবাই মিলে ঠিক করলো কুইনকে সমুদ্রে ফেলে দিবে, যাতে সে কখনোই ফিরে না আসতে পারে। তাই তাকে একটা লোহার তৈরি ভয়ঙ্কর বক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এই বক্সটার নাম ছিল আয়রন মেন্ডেন। সেটাকে গভীর সমুদ্রের নিচে ফেলে দেওয়া হলো। এমনভাবে গোপন করে রাখা হলো যেন কোনোদিন সেটা কেউ খুঁজে না পায়। এরপর আমাদেরকে 500 বছর পরের সিন দেখানো হয়। এতদিন ধরে অ্যান্ড্রোমিকা কোথায় ছিল, কিভাবে বেঁচে ছিল কেউ জানতো না। কিন্তু শেষমেশ কোনোভাবে সে বন্দি অবস্থা থেকে পালিয়ে যায়। আর ঠিক সেই সময়েই সমুদ্রের গভীরে চলতে থাকে আরেক ঘটনা। একটি বড় জাহাজ সমুদ্রে খুঁজছিল পুরনো জিনিসপত্র। হঠাৎ তারা খুঁজে পেল একটা জং ধরা লোহার বক্স, যেটা দেখেই মনে হচ্ছিল বহু বছর আগে ডুবে ফেলা হয়েছিল। আসলে এই বক্সটাই ছিল আয়রন মেন্ডেন। জাহাজের দুজন লোক তা উপরে তুলে আনলো। এরপর তারা বক্সটা ভাঙার কাজ শুরু করলো। বক্সটা যখন খোলা হলো তখন সবাই অবাক হয়ে গেল, কারণ ভেতর থেকে বেরিয়ে এলো একটা মুখ, বিকৃত হয়ে গেছে পুরোটা। সেটাই ছিল কুইন। 500 বছর ধরে সে ছিল এই লোহার বক্সে বন্দী। সেখানে কোনো আলো ছিল না, কোনো বাতাস ছিল না। তার চেহারা বদলে গেছে অক্সিজেন না পেয়ে, কিন্তু সে মরেনি, অমর বলে কথা। যখন প্রথমবারের মতো খোলা আকাশের বাতাস তার মুখে লাগলো, কুইন এক তীব্র চিৎকার দিয়ে উঠল, যেন ভেতরের সব কষ্ট, সব যন্ত্রণা একসাথে বেরিয়ে এলো এই চিৎকারে। 500 বছরের দীর্ঘ অপেক্ষা শেষে অবশেষে সে মুক্ত হলো। অন্যদিকে ঠিক তখনই অ্যান্ডির দল প্রস্তুতি নিচ্ছিল আরেক বড় অভিযানের। দলটাই ছিল নাইল, জু, নিকি এবং সিপিলেল। তারা সবাই অমর ছিলেন। তারা ঢুকতে যাচ্ছিল এক ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ীর প্রাসাদে। প্রাসাদটা ছিল সমুদ্রের ধারে, চারপাশে পাহারাদার আর নজরদারি ক্যামেরা। পালানোর জন্য অনেক গাড়ি রেডি রাখা ছিল। নাইল তার স্পিডবোট থেকে দূরবীন দিয়ে দেখছিল কোথায় কি হচ্ছে। হঠাৎ সে দেখল মাটির নিচে লুকিয়ে আছে বড় বড় কামান। যদি ভুল করে ভিতরে ঢুকে কামানের গোলায় সবাই উড়ে যাবে। এই কথা শুনে সিপিলেল বলল, পুরো প্রাসাদটায় ক্যামেরা ভরা, ভিতরে ঢোকাটা সহজ হবে না। এরপর সে আরও বলল, একবার ঢুকে পড়লে বাইরে কারোর সাথে যোগাযোগ করা যাবে না, কারণ ভিতরে সিগন্যাল জ্যামার লাগানো আছে। তখন নাইল একটু হেসে মজা করে বলে উঠল, আচ্ছা, আমি কি কোনোদিন ছুটি পাবো না? সবাই একটুখানি হেসে উঠল। তবে সিপিলেল সবাইকে মনে করিয়ে দিল, যখন আমরা দুনিয়া বাঁচাতে নেমেছি তখন তো ছুটির কথা ভেবে আসিনি। অ্যান্ডি তখন আর কিছুই বললেন না। তিনি জু আর নিকিকে দেওয়াল টপকানোর দায়িত্ব দিলেন, কারণ তিনি কোনোভাবেই 1853 সালের ঘটনার মতো কিছু দেখতে চান না। আসলে 1853 সালে এমনই এক মিশনে তারা ঠিকমতো দেখেনি বলে একটি লুকানো কামান চোখে পড়েনি। তখন বুকুর নজরদারির কাজ করছিল। হঠাৎ এক কামানের গোলায় তার মাথা উড়ে গিয়েছিল। পুরো দল তখন ঝোপের মধ্যে খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল, কিন্তু তার মাথা আর পাওয়া যায়নি। সেই ঘটনার কথা মনে হতেই সবাই একটু চুপ হয়ে গেল। অ্যান্ডি সেই নীরবতা ভাঙলেন, বললেন, এখন কাজের সময়। নাইল তখন জানালো দুজন গার্ড সমুদ্রের দিকে এগিয়ে গেছে, কিন্তু সবচেয়ে বড় গার্ড এখনও দেখা যায়নি। অ্যান্ডি আর দেরি করলেন না, চুপচাপ গিয়ে একজন গার্ডকে মেরে ফেললেন। এরপর সিপিলেল মনে করিয়ে দিলেন, তুমি তো মরণশীল, সাবধানে থেকো, খুব বেশি সামনে যেও না। অ্যান্ডি আর সিপিলেল প্রাসাদের ভিতরে ঢুকে পড়লেন। এদিকে জু আর নিকি ভিতরে একটা গোলমাল শুরু করে দিলেন, যাতে পাহারাদারদের মনোযোগ অন্যদিকে চলে যায়। সেই গোলমালের সুযোগ নিয়ে এবার শুরু হলো আসল মিশন। ভেতরে বাইরে দুই দিকেই তখন ভয়ঙ্কর লড়াই চলছিল। জু আর নিকি যখন লড়াই করছিল তখন হঠাৎ জুয়ের বুড়ো আঙ্গুল কেটে যায়, কিন্তু অবাক করার মতো বিষয়, মুহূর্তেই সেই আঙ্গুল আবার ঠিক হয়ে গেল। অমরত্বের এই অদ্ভুত শক্তি তাদের জীবন বারবার বাঁচিয়ে দিচ্ছিল। ওরা দুজন তাড়াতাড়ি পার্কিং লটে গিয়ে গাড়িতে উঠে পড়ল। বাড়ির গার্ডরা সেটা দেখে তাদের পিছনে ধাওয়া শুরু করলো। আর এটাই ছিল জু আর নিকির প্ল্যান, সব গার্ডকে নিজেদের পেছনে টেনে নিয়ে যাওয়া। গার্ডরা যখন প্রায় সবাই বাইরে ব্যস্ত, তখন অ্যান্ডি আর সিপেলের প্রাসাদের ভিতরে ঢুকে পড়ল। এদিকে জু আর নিকি জঙ্গলের রাস্তা দিয়ে ছুটে যাচ্ছিল, আর পেছনে বাইক থাকা শত্রুরা তাদের ধাওয়া করছিল। ভেতরে অ্যান্ডি আর সিপিলেল খুঁজছিল বাড়ির মালিককে। এমন সময় নাইল রেডিওতে জানালো, সমুদ্রের গার্ডরা দৌড়ে এসে অস্ত্র লুট করছে, আমাদের আচমকা হামলায় তারা ভয় পেয়ে গেছে। এমন সময় কিছু গার্ড হঠাৎ এসে অ্যান্ডি আর সিপিলের উপর ঝাঁপিয়ে পড়ল। অ্যান্ডির সঙ্গে সঙ্গে একটি তরোয়াল তুলে নিয়ে লড়াই শুরু করলেন এবং কয়েকজন গার্ডকে ঘায়েল করে দিলেন। সিপিলেল তাকে মনে করিয়ে দিল, তুমি এখন আর অমর নও, সাবধানে। তারা দুজনে মিলে বাকি গার্ডদের হারিয়ে দিল। এদিকে বাইরের দিক সামলে রাখছিল জু আর নিকি। নাইল তখন স্পিডবোট নিয়ে সমুদ্র থেকে পুরো গতিতে ছুটে এসে তীরে উঠল এবং তীরে এসেই কিছু গার্ডকে গুলি করে ফেলে দিল এবং অ্যান্ডি ও সিপিলেলের সাহায্য করতে ছুটে গেল। নাইল যখন বাড়ির দেওয়াল বেয়ে উপরে উঠছিল তখন গার্ডরা গুলি চালাচ্ছিল, তবু সে থামল না। দেওয়াল বেয়ে উঠে একজন গার্ডকে মেরে ফেলল। এরপর একে একে আরও কয়েকজনকে মেরে দিল। ভেতরে তখন অ্যান্ডি এক বিশাল দেহি গার্ডের সাথে মারাত্মক লড়াই করছিল। সিপিলেও লড়াই করছিল আরেকজন আক্রমণকারীর সঙ্গে। নাইল তখন গুলির মুখে ব্যালকনি থেকে লাফ দিয়ে নিচে পড়ে যায়। পতাকা ধরে দুলতে দুলতে ঠিক সেই রুমে এসে পড়ল যেখানে অ্যান্ডি আর সিপিলেল লড়াই করছিল। সে সঙ্গে সঙ্গে গুলি চালানো শুরু করলো এবং শত্রুদের মেরে ফেলল। এতে দলের সবাই আবার শক্তি ফিরে পেল। অ্যান্ডি তখন সবাইকে উপর তলায় উঠতে বললেন। অন্যদিকে পাহাড়ি রাস্তার উপর দিয়ে ছুটছিল জু আর নিকির গাড়ি। পেছনে ধাওয়া চলতেছেই এখনো। হঠাৎ নিকি এক গাড়িতে লাফিয়ে পড়ে চালককে মেরে ফেলায়। গাড়িটা তখন নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরতে লাগে। নিকি লাফিয়ে প্রায় নিচে পড়ে যাচ্ছিল।
তার পা মাটিতে ঘষা খাচ্ছিল। এমন সময় এক বাইক খুব কাছাকাছি চলে আসে। নিকি তাকে এক লাথি মেরে খাদে ফেলে দেয়। পেছনে থাকা জু গাড়ি ঘুরিয়ে আরেকটা মোটরসাইকেলকে রাস্তায় ধাক্কা মেরে নামিয়ে দিল। নিকি আবার গাড়িতে উঠে পড়ল। তার পায়ের ক্ষত তখন নিজে নিজেই সেরে উঠছিল, কিন্তু ঠিক সেই সময়ই সামনে থেকে আরেকটি গাড়ি চলে আসে। দুই গাড়ির মাঝে ধাক্কা লাগে। জু আর নিকির গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পানিতে গিয়ে পড়ে। এদিকে প্রাসাদের ভিতরে অ্যান্ডি, সিপিলেল আর নাইল একসাথে দ্বিতীয় তলায় উঠল। চারপাশে নজর রেখে তারা বুঝে নিল এখন পর্যন্ত প্রায় 16 জন গার্ডকে তারা মেরে ফেলেছেন। ঠিক সেই মুহূর্তে তাদের সামনে এসে দাঁড়ালো সেই লোক যার জন্য এত কিছু, অস্ত্র ব্যবসায়ী। লোকটি পালানোর চেষ্টা করলো, কিন্তু গুলি খেয়ে গ্যালারির উপর দিয়ে নিচে পড়ে গেল। নাইল হেসে উঠল। তারপর মেঝেতে পড়ে থাকা একটা পুরনো ভরসা তুলে নিল। এটা দেখে অ্যান্ডি হালকা রসিকতা করল। একই সময় সমুদ্র পাড়ে জু আর নিকি সম্পূর্ণ অক্ষত অবস্থায় পানির ভেতর থেকে উঠে এলো। মিশন শেষ। সিপেল সবাইকে ধন্যবাদ জানালো। সে বলল, গোয়েন্দা দল যে কোনো সময় চলে আসবে, তাই এখন এখান থেকে চলে যাওয়া উচিত। সন্ধ্যাবেলায় দলটা একসাথে বসে আরাম করছিল, বুট গেম খেলছিল আর পানীয় খাচ্ছিল। গেমের মধ্যে প্রতিবারের মতোই নাইল আবার জিতে গেল আর অ্যান্ডিকে নিয়ে মজা করছিল। জু আর নিকি তখন একটু আলাদা হয়ে গেল। জু লক্ষ্য করছিল নিকি হয়তো একটু বেশি নেশা করছে। পুরুষরা চলে যাওয়ার পর অ্যান্ডি নাইলকে তার আজকের অসাধারণ কাজের জন্য ধন্যবাদ জানায়, কিন্তু নাইল এবার একটু গম্ভীর হয়ে যায়। অ্যান্ডি বিষয়টা হালকা করার চেষ্টা করলেও নাইল বুঝে ফেলে অ্যান্ডির মনে কিছু চলতেছে। অবশেষে অ্যান্ডি স্বীকার করলো এখন সে মানুষ হয়ে গেছে আর অদ্ভুতভাবে সে সুখী আর শান্তি অনুভব করছে। ঠিক তখন সিপিএল এসে জানালো নতুন খবর, যে অস্ত্র ব্যবসায়ীকে তারা মেরেছে সে নাকি শুধু দালাল ছিল, আসল অপরাধী এখনো ধরা পড়েনি। আর শুধু তাই না, তারা একজন রহস্যময় নারীর ছবি পেয়েছে। নাইল ছবি দেখে একদম চুপ হয়ে গেল, কারণ এই মহিলাকে সে আগেও স্বপ্নে দেখেছেন। তখন সে সেই স্বপ্নের কথা সবাইকে বললেন। পুরনো একটা ঘর, চারপাশে বই, একজন নারী বই পড়ছেন আর একজন পুরুষকে নির্যাতন করছে। তখন সে এসব স্বপ্নে পাত্তা দেয়নি। সিপিএল বলল নতুন খবর পেলে জানাবে। এরপর সে সেখান থেকে চলে গেল। অ্যান্ডি নাইলকে আশ্বস্ত করলো যখন সময় আসবে তখন আমরা সামলে নিব। এদিকে বহু বছর আগে হারিয়ে যাওয়া বকুর ফিরে এলো তার বাড়িতে, আর সেখানে কুইন অপেক্ষা করছিল। কুইন বকুরকে বলল সে শুধু তাকে খুঁজে বের করতেই এসেছে। বকুরকে তুলে নিয়ে যাওয়া হলো। এরই মধ্যে জু ঘোষণা দিল সে একা কিছু সময় কাটাতে চায়। অ্যান্ডি আর সিপিএল কাজে চলে গেল, কিন্তু নিকি জুয়ের আচরণে সন্দেহ করল। সে নাইলকে নিয়ে জুয়ের পিছনে ছুটল। অন্যদিকে সমুদ্রের পাড়ে একটা বাড়িতে কুইন এবং বকুরের কথাবার্তা চলছিল। বকুর বারবার বলল সে অ্যান্ডির ব্যাপারে কিছু জান না। কুইন একটু তিক্তভাবে জানালো এত বছর সে ভেবেছিল অ্যান্ডি বন্দি, অথচ সে তো ছিল স্বাধীন, কিন্তু আমাকে খুঁজতেই আসেনি। এদিকে জু, নিকি আর নাইল বকুরের বাড়িতে পৌঁছালো। বাড়িতে দেখে রক্ত ছড়িয়ে আছে।
বুকর নিখোঁজ। তারা দ্রুত অ্যান্ডির খুঁজে বের হলো। অ্যান্ডি তখন দক্ষিণ কোরিয়ায় সিপিএলকে নিয়ে গিয়েছিল। সেখানে মূলত এক রহস্যময় লোকের সাথে দেখা করতে গিয়েছিল। লোকটি অবশ্য জানতো অ্যান্ডি এখানে আসবে। লোকটি ছিল লাইব্রেরির টুয়া। এরপর অ্যান্ডি আর সিপিএল তার গোপন লাইব্রেরিতে গেল। সেখানে শত শত বছর ধরে অমরের ইতিহাস, গল্প সব ছিল। টোয়া জানালো ডিসকট নামের এক নারী প্রথম অমর, তার হাতেই অনেক ইতিহাস হারিয়ে গেছে। সিপিলে বলল ডিসকট হয়তো অনেক খারাপ কাজ করেছে। এই কথাগুলো শুনে অ্যান্ডি হালকা হতাশ হয়ে যায়। সবশেষে সবাই আবার প্যারিসে মিলিত হলো। অ্যান্ডি টুয়াকে দলের সাথে পরিচয় করে দিল। নাইল জানালো সে নিশ্চিত ডিসকটের হাত আছে বুকুরের নিখোঁজ হওয়ার পেছনে। ঠিক তখনই জুয়ের ফোন বাজলো। স্ক্রিনে দেখা গেল বুকুর ফোন করেছে। রুমে কুইনের সঙ্গে মুখোমুখি হওয়ার সেই মুহূর্তটা যেন সবকিছুর মোড় ঘুরিয়ে দিল। জু আর নিকি খুব দ্রুত বুকুরকে খুঁজে বের করলো। বুকুর তখন একা একটি ব্রাঞ্চে বসেছিল। ওরা তাকে অ্যান্ডির কাছে নিয়ে এলো। বুকুর আর দেরি করলো না, সরাসরি বলে দিল কুইন বেঁচে আছে, সে ফিরে এসেছে। বুকুর অ্যান্ডির হাতে একটি চিঠি দিল যা কুইনের লেখা ছিল। সেখানে লেখা ছিল অ্যান্ডি নাকি তাকে কখনোই খুঁজেনি, আর এখন সে চায় অ্যান্ডি তার সামনে এসে ক্ষমা চাক। কুইন রুমে অপেক্ষা করছে। অ্যান্ডি তখন রুমে যাওয়ার সিদ্ধান্ত নিল। নাইল আপত্তি জানালো, বলল তুমি এখন মানুষ, তোমার নিরাপত্তা দরকার। অ্যান্ডি তাই নাইলকে সাথে নিল। বাকিরা প্যারিসে থেকে গেল। তারা টোয়াকে আরো ভালো করে জানার চেষ্টা করছিল, আবার বকুরের সাথেও হারানো বিশ্বাস তৈরি করতে চাচ্ছিল। এদিকে অ্যান্ডি আর নাইল কুইনের সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছালো। অ্যান্ডি আগে ভেতরে গেল। সে দেখলো খোলা একটা চত্বরে দাঁড়িয়ে আছে কুইন। দুজন সামনাসামনি হলো। সময় যেন থেমে গেল। অতীতের সব স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিছুক্ষণ পর অ্যান্ডি এগিয়ে যেয়ে ক্ষমা চাইল। কুইন খুব শান্ত গলায় বলল সে কতটা কষ্ট পেয়েছিল। অন্ধকার, ঠান্ডা, নীরবতা, বাতাসের জন্য ছটপট সব কথা সে বলল। অ্যান্ডি জিজ্ঞেস করলো তুমি নিজে কেন আমার কাছে আসোনি? কিন্তু কুইন রেগে বলে উঠল, আমার জন্য তোমার সময় ছিল না, অথচ তুমি আমাকে ফেলে দিয়ে মানুষের সাহায্য করছিলে যারা আমাকে বন্দী করেছিল। অ্যান্ডি তাকে দলে ফিরে আসতে অনুরোধ করলো। কুইন স্পষ্টভাবে জানিয়ে দিল আমি আর মানুষের জন্য কিচ্ছু করব না, তারা আমাকে অনেক কষ্ট দিয়েছে। অ্যান্ডি বলল আমি এখন মানুষ। কুইন সেটা শুনতেই চাইল না। সে ঘুরে চলে যেতে লাগলো। অ্যান্ডি আর নাইল তার পেছনে ছুটল। ঠিক তখন কুইন ঘুরে দাঁড়িয়ে অ্যান্ডির উপর আক্রমণ করলো। অ্যান্ডি বারবার বলছিল থামো, আমি লড়াই করতে চাই না। কিন্তু কুইনের মনে এত রাগ আর যন্ত্রণা জমেছিল সে তার কথা শুনলই না। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে গেল। হঠাৎ নাইল ছুটে এসে চিৎকার করে বলল থামো তোমরা, ডিসকট এখানেই। দুজনেই থেমে তাকালো। একটু দূরে রাস্তার উপরে ডিসকট শান্ত ভঙ্গিতে হাঁটছিল। নাইল তার পেছনে ছুটল। অ্যান্ডিও ছুটতে যাচ্ছিল, কিন্তু কুইন তাকে থামিয়ে দিল। সেই মুহূর্তে অ্যান্ডির মনে হলো কুইন আর ডিসকটের মধ্যে আগে থেকেই কিছু সম্পর্ক আছে, হয়তো ডিসকটই তাকে লোহার বক্স থেকে মুক্ত করেছিল। অ্যান্ডি তাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কুইন কোনো কথাই তার শুনছিল না। এরপর সে অ্যান্ডিকে ফিসফিসিয়ে বলল আমার অভিশাপ তোমার উপরে থাকলো। এরপর সে মানুষের ভিড়ে মিশে গিয়ে অদৃশ্য হয়ে গেল। অ্যান্ডি আর নাইল তাকে খুঁজতে ছুটে গেল, কিন্তু তাকে আর খুঁজে পেল না। এদিকে নাইল একা একটি পুরনো গির্জায় গিয়ে ডিসকটকে খুঁজে পেল। গির্জার ভেতরে ডিসকট যিশুর ছবির সামনে চুপচাপ দাঁড়িয়েছিল। তার কথাগুলো ছিল শান্ত, কিন্তু ভেতরে লুকানো ছিল তীব্রতা।
ডিসকর্ড বলল, শত শত বছর আগে আমি এখানে এসেছিলাম, এখনো মনে হয় এই বাতাসে ঘৃণার গন্ধ ভাসছে। তারপর সে সরাসরি নাইলকে প্রশ্ন করল, তুমি তো খ্রিস্টান, তাহলে অ্যান্ডোর ঈশ্বরের প্রতি ভালোবাসা তুমি কিভাবে মেনে নাও? নাইল শান্ত গলায় উত্তর দিল, আমরা মানুষকে সাহায্য করি, সেটাই আসল কথা। ডিসকর্ড নাইলকে বলল, সে হচ্ছে অমরদের মধ্যে শেষ, তার বংশও শীঘ্রই শেষ হয়ে যাবে, কিন্তু নাইলের শরীরে এক বিশেষ শক্তি আছে। ডিসকর্ড দেখালো তার হাতের একটি জন্মচিহ্ন। অবাক হয়ে নাইল দেখলো তার হাতেও ঠিক একই রকমের একটা চিহ্ন আছে। ডিসকর্ড বলল, তুমি আর আমি প্রথম আর শেষ, আমরা দুজনেই ভাগ্যের চিহ্ন নিয়ে এসেছি। এই পৃথিবীতে অমরদের হস্তক্ষেপ বন্ধ করা আমাদের কাজ। এই কথা বলে ডিসকর্ড আবার ছায়ায় মিলিয়ে গেল। নাইল শুধু দাঁড়িয়ে রইল, মনে হাজারটা প্রশ্ন। পরে সবাই একসাথে আলোচনা করলো। টুয়া বলল, তারা রুমের সিসিটিভি আর নজরদারি ক্যামেরা দিয়ে ডিসকর্ডকে খুঁজে বের করার চেষ্টা করবে। নাইল বন্ধুদের সব কথা খুলে বললেন। এরপর টুয়া বকুরকে ডেকে নিয়ে একটা অদ্ভুত প্রশ্ন করলেন, নাইল কি কখনো অ্যান্ডিকে আঘাত করেছিল? বকুর একটু ভেবে প্রথম দিনের কথা মনে করলো, যেদিন নাইল তাদের দলে যোগ দিয়েছিল। হ্যাঁ, প্রথম লড়াইয়ে নাইল একবার অ্যান্ডিকে আঘাত করেছিল। তখন টুয়া তার তথ্যটা জানালো। সে বলল, অনেক পুরনো একটা গল্প আছে, সেই গল্প অনুযায়ী শেষ ওমর যদি আরেক ওমরকে আঘাত করে তাহলে সেই আঘাত তার অমরত্ব কেড়ে নেবে। টুয়া বিশ্বাস করে নাইলের সেই আঘাতের কারণেই হয়তো অ্যান্ডি তার অমরত্ব হারিয়েছে, আর ডিসকর্ড এই বিষয়টা জানে, তাই সে নাইলকে ব্যবহার করে সবাইকে শেষ করতে চায়। টুয়া আরও জানায়, সেই গল্পে এটাও বলা আছে, যদি কেউ স্বেচ্ছায় তার ক্ষমতা ছেড়ে দেয় তাহলে সেই ক্ষমতা অন্যের মধ্যে চলে যেতে পারে, অর্থাৎ হয়তো এখনও অ্যান্ডির অমরত্ব ফিরে আসতে পারে। অন্যদিকে ডিসকর্ড দেখা গেল কুইনের সঙ্গে। সে একদম স্পষ্ট করে বলল, আমি তোমাকে খুঁজেছি কারণ তোমাকে আমার দরকার। কুইনের ভেতরে তখন রাগ আর প্রতিশোধের আগুন জ্বলছিল। এবার শুধু অ্যান্ডির দলের বিরুদ্ধে নয়, সে পুরো মানব জাতির বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছিল। এরপরে দেখা গেল সামরিক একটি ঘাঁটিতে দরজায় একটি গাড়ি ধাক্কা দিল। সেখানে পারমাণবিক বোমা রাখা ছিল। গার্ডরা গাড়িটা থামিয়ে দিল। ভেতরে একজন মৃত ড্রাইভার, কিন্তু সেটা ছিল ফাঁদ। হঠাৎই ড্রাইভার জীবিত হয়ে উঠল। সে ছিল কুইন। সে মুহূর্তের মধ্যেই সব গার্ডকে শেষ করে দিল। তারপর তার অনুসারীরা সেখানে হামলা চালালো। খুব সহজেই তারা জায়গাটা দখলে নিল। এদিকে নাইল আর বাকিরা তখন নিজেদের প্রস্তুত করছিল। নাইলকে বকুর কিছু নতুন কৌশল শিখাচ্ছিল। নাইল ভুল করে বকুরের হাতে একটি আঘাত করলো। বকুর বিষয়টা লুকিয়ে ফেললো, কিন্তু টুয়া ঠিকই খেয়াল করলো যে সেই আঘাতটা আর ঠিক হচ্ছে না। টুয়া বুঝতে পারলো পুরনো সেই গল্পটা সত্য। সিপিলেল জানালো পারমাণবিক বোমার নিয়ন্ত্রণ এখন কুইনের হাতে। ছবিতে দেখা গেল কুইনের বাহিনী পুরো জায়গা দখল করেছে। যদি বোমা ফাটে অনেক মানুষ মারা যাবে আর পুরো এলাকা দূষিত হয়ে যাবে। অ্যান্ডি জানতো এটা একটা ফাঁদ, কিন্তু কিচ্ছু করার উপায় ছিল না। তাই সবাই রওনা হলো। অবশেষে তারা সেখানে পৌঁছালো। তারা সেখানে পৌঁছানোর পর অবাক হয়ে গেল, কারণ বাইরের গেটে কোনো গার্ড ছিল না। সবাই মিলে ভিতরে ঢুকে পড়ল। হঠাৎ ছাদ থেকে শত্রুরা নেমে এসে আক্রমণ করলো।
জু আর নিকি নিয়ন্ত্রণ কক্ষের দিকে গেল। সেখানে বিশেষ বিস্ফোরক রাখা ছিল, যা ওদের অমরত্ব বন্ধ করে দিতে পারে। অন্যদিকে অ্যান্ডি আর বাকিরা লড়াই করছিল। হঠাৎ শত্রুরা অ্যান্ডির হাত থেকে অস্ত্র নিয়ে টেজার দিয়ে মারল, কিন্তু অ্যান্ডি হাল ছাড়ল না। সে নিজের হাতের অস্ত্র দিয়ে শত্রুদের শেষ করলো। সিপিএল তখন সিস্টেম হ্যাক করতে গিয়ে ধরা পড়ল, তাকে আটকে ফেলা হলো। এদিকে অ্যান্ডি আর বকুর একটা করিডোরে আটকে গেল। দরজাগুলো বন্ধ হয়ে গেল। ডিসকর্ড সবই দেখছিল। বকুর জানতো তার সময় শেষ। সে দরজার সামনে দাঁড়িয়ে অ্যান্ডিকে যেতে বলল। অ্যান্ডি বুঝলো বকুর তার অমৃত ফিরিয়ে দিচ্ছে। হঠাৎ গুলি শুরু হলো। অ্যান্ডি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। অ্যান্ডি তার হাতের একটা ক্ষত ভালো হতে দেখল, আর এটা দেখে বুঝলো তার অমৃত ফিরে এসেছে। অ্যান্ডি দেখলো বকুর একলাই লড়ছে, আর শেষমেশ বকুর নিহত হলো। তার ভেতরে তীব্র রাগ জেগে উঠল। একটা তীব্র চিৎকার দিয়ে সেই দরজা ভেঙে ফেলল আর করিডোর থেকে বেরিয়ে এলো। অ্যান্ডি আর কুইন নিজেদের মধ্যেই সবকিছু ঠিক করে নিল। তারা জানতো যুদ্ধ এখনও শেষ হয়নি। অ্যান্ডি তার হারিয়ে যাওয়া বন্ধুদের খুঁজে পেতে মরিয়া হয়ে উঠল।